আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ঘটক সাহেব।
জি ভাই।
আমার ছেলে বিদেশ থেকে এসেছে, তাকে বিয়ে করাতে চাই, একজন সুন্দরী পাত্রীর খোঁজ দিন।
জাহানপুরে একজন মেয়ে আছে, খুবই সুন্দরী এবং টাকা পয়সাও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
ঠিক আছে, আগামী শনিবার আমি আমার মেয়ের জামাইকে নিয়ে দেখে আসবো, আপনি কথা বলে রাখবেন।
ঠিক আছে, আমি কথা বলে রাখবো, এখন যাই, আমার কাজ আছে।
আব্বু, আপনি কি বিয়ের সম্পর্কে ইসলামের নির্দেশ জানেন না?
আমি মূর্খ মানুষ, সমাজের রীতিনীতি মেনেই বিয়ে দিতে হবে। আর আমি তোমাকে মাদ্রাসায় দিয়েছি যাতে তুমি আমাকে ইসলামের নির্দেশ জানাতে পারো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাত্রী দেখার ক্ষেত্রে নারীর সৌন্দর্য, অর্থ সম্পদ, মর্যাদা ও আভিজাত্য থেকে দিনকে বেশি গুরুত্ব দিতে হবে। কিন্তু আমাদের সমাজে দিন ছাড়া অন্যগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে, এজন্য সমাজে বিচ্ছেদ বেশি ঘটছে এবং পাত্র ব্যতীত অন্য কোনো পুরুষ পাত্রীকে দেখা কবিরা গুনাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কোথায় আছেন? তাড়াতাড়ি আসুন, বরপক্ষ চলে এসেছে।
আমরাও প্রায় চলে এসেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাজী সাহেব কোথায় আছেন? তাড়াতাড়ি আসুন, সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে।
এই তো আমি চলে আসছি।
আমরা শুভ কাজটা শুরু করি।
ঠিক আছে, শুরু করা যাক। কাবিন কত হবে আপনারা বলুন।
কাবিন হবে সাত লক্ষ টাকা।
না না, কাবিন হবে দুই লক্ষ টাকা।
কেন? আমার বড় মেয়ের কাবিন ছিল ছয় লক্ষ টাকা, আর আমার ছোট মেয়ে খুব আদরে সাত লক্ষই চাই।
সাত লক্ষ টাকা নয়, চার লক্ষ টাকা হবে। কিন্তু আপনারা ছেলেকে কি কি দিবেন?
ছয় লক্ষ টাকা কাবিন হলে ছেলেকে মোটর সাইকেল ও ঘরে আসবাবপত্র দিব। এটা কি মাছ বাজার পেয়েছেন? সবাই শুনুন, মিথ্যে ওয়াদা দেওয়া মুনাফিকি। মাজলিসে মহারণা যা ধার্য হবে তাই মেয়েকে দিয়ে দিতে হবে। নগদ সবগুলো দেওয়া সবচেয়ে উত্তম। আর মেয়ের পক্ষ থেকে কোনো কিছু চেয়ে নেওয়া যৌতুক, যা ইসলামে হারাম।
আপনার ছেলেকে কোথায় পড়েছেন?
আমি আমার বড় ছেলেকে দারুল কোরআন ইসলামিক একাডেমিতে পড়িয়েছি।
তুমি কি বিবাহ পড়াতে পারো?
জি, আমি বিবাহ পড়াতে পারি, কিন্তু আজকে ইমাম সাহেব হুজুর পড়াবেন।
সব কিছু বাদ, কাবিন হবে তিন লক্ষ টাকা এবং মেয়ের পক্ষ থেকে কিছু নেওয়া হবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
আপনি বলুন, দুলারহাটের হাজী এহসান আলীর ছোট ছেলে
দুলারহাটের হাজী এহসান আলী ছোট ছেলে লাবিবের সাথে জাহানপুরের ফরাজি বাড়ির
লাবিবের সাথে জাহানপুরের ফরাজি বাড়ির ওমর ফরাজের কন্যা
ওমর ফরাজির কন্যা সুলতানাকে
সুলতানাকে নগদ তিন লক্ষ টাকা
নগদ তিন লক্ষ টাকা মহারণায়
মহারণায় ধার্য করিয়া
ধার্য করিয়া
বিবাহ সম্পাদন করিলাম।
বিবাহ সম্পাদন করিল।
আপনি বলুন, আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, কবুল করলাম।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে আল্লাহ, তুমি এই দাম্পত্যকে কবুল করো। আল্লাহ, তুমি তাদেরকে সারা জীবন একসঙ্গে থাকার তৌফিক দান করো। আল্লাহ, তুমি তাদের ঘরে একজন নেক সন্তান দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। আজকে হলো লাবিব ভাইয়া, আজকে হলো লাবিব ভাইয়া, সুলতানা ভাবির শুভ দিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন।
এই এলাকার সবাই বলে লাবিব ভাইয়া ভালো ছেলে। এই এলাকার সবাই বলে লাবিব ভাইয়া ভালো ছেলে। যেমন লাবিব তেমন সুলতানা, যেমন লাবিব তেমন সুলতানা, দুজনের আজ খুশির দিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। আজকে হলো লাবিব ভাইয়া, আজকে হলো লাবিব ভাইয়া সুলতানা ভাবির শুভ দিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। ভাবি রে ভাবি ওরে ভাবি, তোমার কাছে একটি দাবি। ভাবি রে ভাবি ওরে ভাবি, তোমার কাছে একটি দাবি। ভাইয়া যেমন বল তেমন, ভাইয়া যেমন বল তেমন পালন করবে চিরদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। আজকে হলো লাবিব ভাইয়া, আজকে হলো লাবিব ভাইয়া সুলতানা ভাবির শুভ দিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ হয় একদিন।